কোনো মেয়ে কি চায় তার তিলে তিলে গড়া এত কষ্টে সাজানো সংসারটি রেখে চলে আসতে? কোনো মেয়েই চায় না। তাকে এক প্রকার বাধ্য করা হয় তার সংসারটি ছেড়ে চলে আসার জন্য। হয়তোবা সেটা তার স্বামী হতে পারে বা শ্বশুর শাশুড়ি বা সংসারের অন্য কোনো সদস্য হতে পারে। আদারওয়াইজ একজন মেয়ে ইচ্ছাকৃতভাবে কখনোই তার সংসারটি ছেড়ে চলে আসতে চাইবে না। আর তার ওই সংসারে যদি কোনো ছেলে মেয়ে থাকে তাহলে তো ছেড়ে চলে আসার প্রশ্নই ওঠে না। কারণ একজন মা জানে সে যখন তার সন্তানদেরকে নিয়ে চলে আসবে বা তার সন্তানদেরকে ওই ফ্যামিলিতে রেখেই চলে আসবে, তখন তার সন্তানকে কতটা অবহেলা এবং অনাদরে শিকার হতে হবে, তার জীবনটা তখন কোন পর্যায়ে গিয়ে পড়বে সেটা একজন মা ভালো করেই জানে। কোনো মাই কিন্তু তার সন্তানের ক্ষতি চায় না। কোনো মাই চায় না যে তার সন্তানেরা খারাপ থাকুক বা তার সন্তানেরা কষ্টে থাকুক। তাহলে কেন একজন নারী জেনে শুনে তার সন্তানকে এরকম বিপদের মুখে ঠেলে দিবে? কোনো মাই কিন্তু ঠেলে দেয় না। তারা পরিস্থিতির শিকার হয়ে তাদের সন্তানদেরকে রেখে আসতে বা সাথে করে নিয়ে আসতে বাধ্য হয় তার সংসারটা ছেড়ে। কতটা চাপের মুখে পড়লে যে একজন নারী তার সংসারটা ছেড়ে চলে আসতে বাধ্য হয়, সেটা একমাত্র ওই নারীটাই বুঝে যে এই পরিস্থিতির শিকার হয়েছে। দেখেন, আপনি মনে করেন যে আপনার স্বামীর সাথে আপনার সেপারেশন হয়ে গেছে, তখন যদি আপনি আপনার সন্তানদেরকে আপনার সাথে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের সন্তানরা তার যে অধিকারটুকু ওইটুকু সমাজে ভালো করে পাবে না। তাকে কতটা অবহেলা এবং অযত্নের শিকার হতে হবে সেটা পরিস্থিতির সাথে সাথে ঠিকই একজন মেয়ে বুঝতে পারে। তখন ওই মেয়েটি ভালো করে জানে তার বাবার বাড়িতেও তার সন্তানেরা আদর স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হবে, কারণ কে বা তাকে ভালোবাসবে? একজন সন্তান যদি বাবা মার সেপারেশন হয়ে থাকে, ওই সন্তানদেরকে কেউ ভালো চোখে দেখে না বা সমাজের কেউ তাদেরকে একটু আদর স্নেহ ভালোবাসা দিয়ে থাকে না। এটা বাস্তব, এটা সব মেয়েরাই জানে এবং তাদের চোখে দেখা অনেক কাহিনীও তারা দেখে থাকে। তাহলে কেনই বা তার সন্তানের এমন দুর্দশা করে সেই সংসারটি ছেড়ে চলে আসে? অবশ্যই সেখানে কোনো চাপ থাকে, অবশ্যই সেখানে আর তাকে টিকে থাকা সম্ভব না, এটা জেনে সে চলে আসে। একজন মেয়ে যে সমাজে কতটা কতটা অসহায় হয়ে পড়ে তার ফ্যামিলি থেকে চলে আসার পরে, মানে তার সংসারে সেপারেশন হওয়ার পরে, সেটা একমাত্র ওই ভুক্তভোগী জনই বলতে পারবে। আর মানুষ তো দূরে থেকে শুধু মজা নেয়, তাদেরকে কিভাবে কথা বলা যায়, কিভাবে ছোট করা যায়, কিভাবে অপমান অপদস্থ করা যায়, কিছু মানুষ এটা নিয়েই ব্যস্ত। যে তুমি তোমার স্বামীর বাড়ি থেকে চলে আসছো, তুমি তো এমনি এমনি চলে আসো নাই, অবশ্যই তোমার কোনো দোষ আছে, তোমার কোনো ভুল ত্রুটি আছে, তোমার দোষের কারণেই তুমি থাকতে পারো নাই সংসারে। শুধু মেয়েদের দোষটাই সবাই দেখে, সেখানে যে অন্য কারো দোষ থাকতে পারে সেটাই কেউ ভাবার চিন্তাও করে না। দেখেন, ওই মেয়েটি যদি সংসারে এতই সুখে থাকতো, এতই ভালো থাকতো, সে যদি সংসারে তার প্রাপ্য সম্মানটুকু পাইতো, তার স্বামী যদি তাকে ভালোবাসতো, তার শ্বশুর শাশুড়ি যদি তাকে ভালোবাসতো, তাহলে কেনই বা সে তার এত সুখে সাজানো সংসারটি রেখে চলে আসবে? এটা কেউ ভাবার চিন্তা করে না। সব সময় শুধুমাত্র ওই মেয়েকেই দোষারোপ করতে থাকে সবাই, যে তোমার দোষের কারণে তুমি সংসার করতে পারো নাই, তোমার দোষের কারণে তুমি চলে আসছো। তখন যে ওই মেয়েটার ভিতর দিয়ে কি যায় সেটা একমাত্র তখন ওই মেয়েটাই বলতে পারবে। ওই ইমোশনটা কাউকে বলে বোঝানোর মতো হয়তো না, বা বলে বোঝাতে পারবেও না, বা কেউ বোঝার চেষ্টাও করবে না। আসলে মেয়েদের জীবনটা কেন এমন, মেয়েরা কেন এতটা অসহায়? একজন মেয়ে যখন তার সংসারটি ছেড়ে চলে আসে তখন সে বাস্তবের সম্মুখীন হয়, তখন সে বুঝতে পারে যে বাস্তব জীবনটা কতটা কঠিন। পদে পদে তাকে অপদস্থ হতে হয়, পদে পদে তাকে অবহেলিত হতে হয়। এমন একজন লোকও নাই যে তখন তার পাশে দাঁড়াবে, কেউ তাকে সাপোর্ট করবে, কেউ তাকে মানসিক শান্তি দিবে। এমনিতে এই মেয়েটা তো অনেকটা মানসিকভাবে ভেঙে পড়েছে। সে তো জানে তার সংসারটা ছেড়ে চলে আসার পরে সে কোনো অবস্থাতে ভালো থাকতে পারবে না বা কেউ তাকে ভালো চোখে দেখবে না। এসব ভেবেই তো এই মেয়েটা মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত। তাহলে কেন বা এই মেয়েটাকে বারবার আরও বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়? কেনই বা মানে আমাদের এই সমাজটা তাকে এতটা অসম্মান করে, কেন এতটা অবহেলিত করে? একজন ডিভোর্সি মেয়ে মানেই কি সে সব কিছু তার জীবনে শেষ, সে সব কিছু হারিয়ে ফেলেছে? সে তো চাইলে আবার নতুন করে তার সংসারটা সাজাতে পারে বা সে তার জীবনটা সুন্দরভাবে কাটাতে পারে। এই জিনিসটা আসলে কেউ বোঝার চেষ্টা করে না। এটা সবচেয়ে বড় ব্যাড লাক আমাদের মেয়েদের জন্য। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে আপনারা কীরকম ভিডিও চান বা কীরকম ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।